নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখন দুপুর 12টা বাজে। সকাল থেকে বাড়ির কাজ সেরে বাজারের কিছু কাজ মিটিয়ে এইমাত্র বাড়িতে ফিরলাম। আর মিস্ত্রিরাও কাজ করছে সঙ্গে, ওদের সঙ্গে। তো ওরও বেশ কয়েকদিন বাজার বন্ধ হয়ে যাচ্ছে, বাজারে যেতে পারছে না, কিছু করার নেই। বাড়িতে না থাকলেও হয় না, কারণ কোনটা কি করবে না করবে বলে দিতে হয়। নিজেও কিছু কাজ করছে যাতে তাড়াতাড়ি এগিয়ে যায় কাজটা। তো যাই হোক, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। আর যেটা বলার, রমারানী চ্যানেল চালাচ্ছি না কেন, এই নিয়ে অনেক বন্ধুদের অনেক প্রশ্ন। তো যেটা বলবো আজ আমি বন্ধুদের, যে রমারানী চ্যানেলের বিষয়ে সবটাই আপনারা কম বেশি জানেন, আর নতুন করে বলার আমার আর কিছু নেই। তো মুনের ভবিষ্যতের কথা ভেবে আমরা একটা চ্যানেলই চালাবো, Mun vlog। তার জন্য সবার ভালোবাসা, সাপোর্ট অবশ্যই দরকার, তা না হলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তাই বলছি, সবাই একটু আমাদের সাপোর্ট করবেন, আমাদের উৎসাহিত করবেন, যাতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর এই চ্যানেলটা চালাচ্ছি মুনের ভবিষ্যতের কথা ভেবে, তো তার জন্য আমাদের সকলের ভালো। শাশুড়ি মা এখান থেকে চলে যাওয়ার সাথে সাথেই বলেছিলাম, আপনাদের মনে আছে কি না জানি না, যে আমার মেয়েটাকে মানুষ করতে চাই, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। তো আজও সেই একই কথা বলবো। আর আমাদের দু চোখে একটাই স্বপ্ন যে মুনকে মানুষ করব। এই স্বপ্ন নিয়ে সোশ্যাল মিডিয়াতে এসেছিলাম, তো তাতে আপনাদের সাপোর্ট, ভালোবাসা সবটাই পেয়েছি। আর বিগত দিনগুলিতে আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছিলেন, আগামী দিনগুলিতে একটু আমাকে সাপোর্ট করবেন, তাহলে হয়তো আমাদের লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো।
তো আমি তো বাড়িতে ছিলাম না, বাজারে গিয়েছিলাম, তাই এসে দেখছি অনেকটাই কাজ এগিয়ে গেছে। এই যে এদিকে একটা সেফটি ট্যাঙ্ক করা ছিল। বাড়িটা এবার এত সুন্দর দেখাচ্ছে, চিনতে পারছি না নিজের বাড়ি বলে। সকাল থেকে জোর কদমে কাজ চলছে। আমার নতুন গাছে লঙ্কা ধরেছে, একদম ছোট্ট ছোট্ট। কোনোদিন লঙ্কা হয় না, এবারে লঙ্কা হয়েছে দেখছি সব গাছগুলোই। গাছ হতো লঙ্কা হতো না, রোদ পাবে এবার সব গাছে লঙ্কা ধরবে, ফুল এসছে লঙ্কা গাছে। আর একটু মনে হয় উঁচু করতে হবে, টুলে হবে না বলো, অতটা উঁচুতে হাত পাবে না। এই যে সামনেটা প্লাস্টার করা হচ্ছে।
বিশ্বনাথ এসো, চা খেয়ে নাও। চাটা খেয়ে নিতে ঠান্ডা হয়ে যাবে।
ছোট্ট ছোট্ট আম এসে গেছে একদম গাছে।
যখন জিজ্ঞাসা করবে তখন 2001 খারাপ হচ্ছে।
নতুন গাছে আম হবে এটা তো ভেবেই যা আনন্দ হচ্ছে আমার।
একটা করে
ঘষা মাজা চলছে।
হ্যাঁ।
ভিতরের ঘরে যা হয় হোক, বাথরুমটা আগে ভালো করে কমপ্লিট করে নিতে হবে। ইটগুলো পাতা হচ্ছে কেন এখানে? উঁচু করার জন্য।
সকাল থেকে লেবারের কাজটা করছে আজকে মুনের বাবা। এখানটা আর একটু হাইট করা হবে, নিচু বলে ইটগুলো পাতা হচ্ছে এই কারণে। এ পায়খানার প্যান্টটা তুলতে হবে তো।
আর তুলবো না, চাপা দিয়ে দেবো।
তুলবে না? ওর ওপর দিয়ে প্লাস্টার হয়ে যাবে। এদিকে ইট পরিষ্কার করতে বসে গেছে। আর এইগুলো খুব খুঁটিনাটি কাজ, গুছিয়ে না করলেও হয় না। ওই জন্য একটু সময় লাগছে বেশ।
এখানকার কাজগুলো খুব ক্রিটিক্যাল কাজ, খুব ধৈর্য ধরে করতে হবে। ফিল্টারের ওপরে উঠে গেছে, অনেকটা উঁচু। এখন আমার এখানে দাঁড়িয়ে থাকতে হবে, ঢোকার উপায় নেই ভিতরে।
অনেকটা বেড়ে গেল।
প্লাস্টার হয়ে গিয়ে এবার নেট করা হচ্ছে। আর এদিকে কিছুটা পরিষ্কার করে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, ডাল আর আলু ভাজা। এদিকে ডাল আর এই আলু ভাজা দুপুরের খাবার কোনো রকমে।
তো খেতে খেতে তো 4টে বেজে যাচ্ছে, যে কদিন কাজ হচ্ছে স্নান দান করতে 4টে নিচে আর খাওয়া হচ্ছে না। এটা প্লাস্টার করা হবে না এরকম থাকবে?
বাবা, প্লাস্টার করা হবে না।
রান্না বান্না কমপ্লিট করলাম সবে। ওদেরও সময় হয়ে এসছে বাড়ি যাওয়ার, প্রায় 2টো বাজে।
যখন ঠাকুর আনে তখন।
তখন।
মাঠের আলু সব তোলা হয়ে গেছে তোমাদের?
হ্যাঁ হ্যাঁ, তোলা হয়।
না,
হ্যাঁ, এখন তোলা হয়নি, অল্প তোলা হয়েছে।
অল্প তোলা হয়েছে।
হ্যাঁ,
ক বস্তা তুলেছে?
10 বস্তা তোলা হয়েছে, এখনো 5 বস্তা মতো আছে।
তো ওগুলো তো আবার জল পেলে তো নষ্ট হয়ে যাবে। এখন আর বৃষ্টি হবে না বলো?
না, এখনো বলা যাবে না।
না, বর্ষায় আছে তো, হলুদ বন্ধ, এখন কি হয় হবে না বলা ভুল।
আলু বিক্রি করছো না বাড়ির জন্য?
বাড়িতে না।
কত আলু বাড়ি লাগবে? 10 বস্তা আলু?
হ্যাঁ, দুজনে ভাগে লাগিয়েছি।
ও,
হ্যাঁ,
টোটালে 40 কেজি আলু বসিয়েছে, 15 বস্তা আলু উঠবে। তার মানে ভালোই আলু হয়েছে না মাঠে এবারে?
ওই তাহলে দিচ্ছি, ওই জন্য দিয়ে আমার দাম কম বেশি।
শশাঙ্ক রুইদাসের ছেলে দেখি, শশাঙ্ক রুইদাসের ছেলে দেখি 2 বছর।
ভালো আলু দেখলে বস্তা করে গেছে দিয়ে।
বাড়িটা চেনা যাচ্ছে না। এরপরে রং টং যদি করা যায় তো আরও খুব সুন্দর লাগবে।
বাড়ি বাড়ি বলে মনে হচ্ছে এবারে ঘর ঘর বলে।
মনে হচ্ছে তো। যাক, সেটাই হলে ভালো।
এরকম পরিবেশে থাকলে একটু সুস্থ থাকা যাবে এই আর কি। বাড়ির মধ্যে এত জল কাদা থাকলে কারোরই ভালো লাগে না।
আস্তে আস্তে হবে।
মনের বাবারও বাজার বেশ কয়েকদিন বন্ধ হয়ে যাচ্ছে কাজের জন্য।
হচ্ছে বাজার বন্ধ, তাড়াতাড়ি বাজারে বেরোবো, ওই জন্য তো হুটোপাটা করে কাজ করছি।
সূর্যের আলোটা একদম পুরো গেটের সামনে এসে পড়ছে সকালবেলা,
হচ্ছে
ভালো লাগছে। এবার আলো বাতাসটা ঘরে আসছে।
ভালো লাগবে, ভালো লাগার জন্যই তো করছি।
বাড়ি কাজ হচ্ছে আর তার মধ্যে আমার এই কুল নিয়ে মানে প্রতিদিন রোদে না দিলে তো নষ্ট হয়ে যাবে। আর এদিকে সিমেন্ট বালি পড়ারও ভয়, তাই একটু দূরের দিকে এনে আবার রোদে দিতে হলো। মিস্ত্রিদার হাতের কাজ অপূর্ব কাজ, দেখতেও ভালো লাগে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এটা আগে আমাদের পুরনো ভাঙা বাড়ি ছিল বলে আর মনে হচ্ছে পুরো নতুন বাড়ি। খুব সুন্দর একটা পরিবেশে থাকবো এটা ভেবেই মনটা ভালো হয়ে যাচ্ছে। গেটের সামনে দিয়ে রোদ একদম বাড়ির মধ্যে ঢুকে এসেছে।
মুনকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, খেতে বসে গেছে মুন, আর ওর বাবা খাচ্ছে ওই ঘরে। মানে ঘর বাড়ি এমন অবস্থা যে যেখানে পেরেছে বসে গেছে খেতে, আর আমিও এবারে খাবো। তো বন্ধুরা, এখন ঘরের কাজ যে কদিন চলবে এইভাবেই থাকতে হবে, খেতে হবে। তো পর্বটা এখানেই শেষ করবো। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।